ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এক অনন্য নজির স্থাপন করে চলেছে Allen ইনস্টিটিউট। রাজস্থানের কোটায় যাত্রা শুরু করে Allen. লক্ষ্য সঠিক শিক্ষা প্রদানের সাথে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সহায়তা করা। কলকাতার Allen ক্যারিয়ার ইনস্টিটিউটের ছাত্র মুর্শিদাবাদ বহরমপুরের রূপায়ণ মণ্ডল পশ্চিমবঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান অর্জন করেছে। 24 লক্ষ শিক্ষার্থীর মধ্যে NEET NEET এ 2024-এর AIR1 অর্জন করেছে। তার প্রাপ্ত নম্বর NEET এ ইউজি তে 720-তে 720 পেয়েছে। তিনি পশ্চিমবঙ্গের রাজ্য টপারও। সেই উপলক্ষে তাকে সম্বর্ধনা জানালেন চিনার পার্ক শাখার Allen ক্যারিয়ার ইনস্টিটিউট।
তো এইটি একটি মানে মানে সবার কারণেই হয়েছে, এটা সবারই অবদান ছিল। তো সবচেয়ে আগে আমি আমার বাবা মাকে ধন্যবাদ দিতে চাই। বাবা যেভাবে ছোটবেলা থেকেই আমাকে অ্যাডভান্স পড়া পড়িয়েছেন এবং মা আমার সারাক্ষণ পাশে থেকেছেন। ক্লাস 11-12-এ যখন আমি গভীর রাত্রে অবধিও পড়তাম, মা পাশাপাশি বসে থাকতেন বা শুয়ে থাকতেন। এটা সত্যি আমার খুবই কাজে লেগেছে। কোনো সমস্যা হলে মা বাবাকে বলতাম। এছাড়াও আমাকে যে সমস্ত আমার কাকু, মানে আমার বাবা মা দুজনেই শিক্ষক, তো তাদের যে সমস্ত বন্ধু আছেন তারাও শিক্ষক। তো কাকু জেঠুরাই আমাকে পড়িয়েছেন ছোটবেলা থেকে, ক্লাস 9 থেকে 12 তারাই পড়িয়েছেন এবং বলবো যে মূল শিক্ষা তাদের কাছ থেকেই পেয়েছি। আমার ফাউন্ডেশন তাদের কাছ থেকেই স্ট্রং হয়েছে। আমার দাদারা, আমার মাস্টার দাদা, তারাও টিচার, তাদের মধ্যে অনেকেই পড়িয়েছেন। স্পেশালি আমার কেমিস্ট্রিটা আমার দাদা পড়িয়েছেন। তাদের পক্ষে খুবই, তাদের অবদান সত্যি অনস্বীকার্য। এবং আমি যে বিভিন্ন কোচিং ইনস্টিটিউট আছে তাদের মধ্যে আমি অ্যালেনের সত্যি অবদান আমি অনস্বীকার্য। কারণ অ্যালেনের আমি 2 বছর, এই 2 বছর আমি টেস্ট দিয়ে গেছি এবং এই 2 বছর এই টেস্ট দেওয়ার ফলে আমি নিজেকে অ্যানালাইজ করতে পেরেছি, আমার ভুলগুলো বুঝতে পেরেছি। এবং ফাইনালি যে ক্যাটালিস্ট কোর্সে আমি এনরোল করেছিলাম তাতে স্যার আমাকে রিচ আউট করেন, সৌরভ স্যার। তার ফলে হয় কি, আমার মানে নিজের ভুলগুলো শুধু বুঝতে পারে না, কোন কোন বিষয়ে পড়লে আরো র্যাঙ্কটা বাড়বে, কোন কোন বিষয়ে প্রশ্ন আরো বেশি আসে, এনসিইআরটি বইয়ের ভেতরে গিয়ে বোঝা এবং পার্টিকুলারলি যে ক্লাসরুম যে টেস্ট গুলো দেওয়া এবং বিভিন্ন ক্লাস করা, সেগুলো সত্যি আমার প্রিপারেশনটাকে অন্য একটা লেভেলে এলিভেট করেছে।
এনসিইআরটি বই।
তো সবারই এটি যৌথ এটি অবদান প্রচেষ্টা ছিল এবং তার ফলে এটি সম্ভব হয়েছে। ফিউচারে আমি সার্জন হতে চাই।
একটা খুব বড় একটা জিনিস হচ্ছে কি, অ্যালেনের যেই ফ্যাকাল্টিরা আছে, যারা পড়াচ্ছেন, পড়ানো ছাড়া এই যে কম্পিটিটিভ এক্সামিনেশন গুলো হয়, এগুলো সব রিজেকশন বেস এক্সাম থাকে। কত লোকেরা পরীক্ষা দিচ্ছে, 24 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, কত সিলেকশন হচ্ছে। তাই জন্য ওখানে মোটিভেট করা, এই জিনিসটা অ্যালেনের খুব বড়। Allen যে পুরো সিস্টেমটা হচ্ছে, পুরো সিস্টেমটা ফ্যাকাল্টি ড্রিভেন সিস্টেম। আমাদের ডাইরেক্টর স্যারও যারা আছে ওরা নিজেও পড়ান। তো এই যে ফ্যাকাল্টি, একটা ফ্যাকাল্টি যখন স্টুডেন্টকে যখন ক্লাসে পড়ায়, তো বুঝতে পারে কি স্টুডেন্টের মাথায় কি কি চ্যালেঞ্জেস হয়, তাই জন্য পুরো সিস্টেমটাকে ওই মাথায় চ্যালেঞ্জ রেখে ডিজাইন করা হয়। তাই জন্য অ্যালেনের স্টুডেন্টরা সাকসেস পায়। এই যে আপনি দেখুন, এই কলকাতাতে আমরা প্রথম বছর ফুল ইয়ার রেজাল্ট দিচ্ছি, এই প্রথম বছরের মধ্যে এত ভালো রেজাল্ট, আর এটা রূপায়ণের রেজাল্ট মাত্র একমাত্র রেজাল্ট না, এটা তো আমাদের টপ রেজাল্ট, তাই জন্য দেখছে। কিন্তু অনেক বাচ্চা আছে যারা 334 পেয়েছিল, 410-এর ঘরে ছিল, কিন্তু এই বছর ওদের স্বপ্ন পুরো হয়েছে, এই বছর ওরা 680-র পার পেয়েছে। এই যে স্বপ্নটা আমরা কখনো টপারকে দেখি, কিন্তু অনেক বাচ্চাদের স্বপ্ন পুরো হয়েছে এই সিস্টেমে এসে। তো আমি যেটা বলছি, অ্যালেনের তাকাত হচ্ছে কি ওই সিস্টেম হচ্ছে, আর অ্যালেনের ফ্যাকাল্টিরা পড়ায়, আর তারপর একটা পার্সোনাল কানেক্ট থাকে একটা, জানি কি পুরো সিস্টেমটাই ফ্যাকাল্টি ড্রিভেন। ওইটা হচ্ছে অ্যালেনের সব থেকে বড় জিনিস। উইক স্টুডেন্টের জন্য আমাদের না এই যে আপনি এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাউট রুম হচ্ছে আমাদের। এই যে স্টুডেন্টরা যারা ভালো করতে পারছে না অত, ওদের জন্য আমরা স্পেশাল ব্যাচ চালাই, আমাদের রিক ব্যাচ ইয়ে। এই যে যখন NEET এর পরীক্ষা, যখন NEET এর পুরো সিলেবাস শেষ হয়ে যায়, তারপর আমরা রিভিশন প্ল্যান করি। এই যে আমরা রিভিশন প্ল্যান করি, তার মধ্যেও আমরা গ্রেডেশন অফ the student করি। তারপরে আমাদের মেন্টাররা যারা ফ্যাকাল্টি ওর মধ্যে মেন্টার, ওরা আবার কল করে যারা ভালো করছে না ওদেরকে আবার ডাকে। এই মেন্টারশিপ প্রোগ্রামটা আমাদের স্পেশাল ব্যাচ হয় যারা স্টুডেন্টরা ভালো করতে পারছে না। এই সবের জন্য একটা প্রত্যেকটা স্টুডেন্ট যদিও ভেতর থেকে ইয়ে থাকে কেউ অনেস্টলি ও নিজের মা বাবার স্বপ্ন পুরো করতে চায়, তবে ও মা বাবার স্বপ্ন পুরো করতে Allen, এইটা আমরা সবসময় বলি কি Allen যদি কোনো স্টুডেন্ট ফার্স্ট স্টেপ নেয়, তো Allen তবে দুটো স্টেপ নেয়, এই সিস্টেম দুটো স্টেপ নেয়।
একটাই মেসেজ আমি দেব, মোটিভেট ইয়োরসেলফ, অনেস্ট থাকতে হবে এবং অনেস্টলি যদি কেউ পড়াশোনা করে, অ্যালেনের স্ট্রাকচার সিস্টেমকে যদি কেউ ফলো করে এবং অ্যালেনের পরীক্ষাগুলো ঠিক করে দেয় এবং নিজের ভুলগুলোকে অ্যানালাইজ করে, পরীক্ষা দেওয়া মানে নিজের ভুলটাকে দেখা এবং সেটাকে অ্যানালাইজ করা, যদি কেউ সেটা ঠিকভাবে করে তাহলে 100% র্যাঙ্ক তৈরি হবে।
ঋত্বিক স্যারের নম্বর, আমি ক্লাসে স্যারের নম্বর।
অ্যালেনে প্রচুর ছাত্রছাত্রী পড়ে, সারা ভারতবর্ষে 3.5 লাখের ওপর ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, কিন্তু যে সমস্ত ছাত্ররা এই প্রসেসটা ফলো করে প্রত্যেকের সিলেকশন is confirm. যার জন্য স্যার এখনই বলছিলেন যে 400 পাওয়া স্টুডেন্ট, 300 পাওয়া স্টুডেন্ট 680 ক্রস করছে। তাই এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট অ্যালেনের কলকাতাতে মাত্র এক বছরের মধ্যে, এবং the greatest achievement is Rupayan definitely.
অ্যালেনে এখানে পারফরমেন্স বেস সিস্টেমের উপর ধরুন কেউ খুব গরিব বা তার ফিনান্সিয়ালি আর্থিকভাবে পিছিয়ে, সেই ক্ষেত্রে Allen তার জন্য আপ টু 90%, 90% পর্যন্ত ছাড় দিয়ে মাত্র নমিনাল ফিজে পড়াশোনার ব্যবস্থা রেখেছে। এই জিনিস আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। রূপায়ণের সাকসেসের বিষয়ে Allen তো কেয়ার নিয়েছে, রূপায়ণ নিজের প্রচেষ্টা ছিল, বাড়ির মানুষের অবদান আছে, সব মিলিয়ে একটা সাকসেস আসে। সাকসেস কোনোদিন একক হয় না, সবসময় একটি সম্মিলিত প্রচেষ্টা।
মা বাবার সাথেও কথা বলছিলাম, তোনার মা খুব বড় কথা একটা বলেছিলেন কি আমি কখনো কত মার্কস পেলো কত ইয়ে পেলো দেখতাম না, ও ভালো লাগুক মজা লাগুক। অনেক সময় কি হয়, আমরা স্টুডেন্টদের উপর অনেক বেশি প্রেশার দিই দিই, তো এইটা সবাইকে বুঝতে হবে কি মার্কস আর এইগুলো বাই প্রোডাক্ট হচ্ছে, ওটা লাস্টে আসে। স্টুডেন্ট ওটা এনজয় করুক, এইটা একটা খুব বড় জিনিস। শুরুর থেকে আমরা খুব বেশি মার্কসের পেছনে আমাদের অ্যানালিসিস করা উচিত না। Over a period of time marks is the by product, ভালো হবেই। প্রথম জিনিস হচ্ছে এনজয় করা। ক্লাসরুমেও আমাদের প্রথম টার্গেট হচ্ছে কি স্টুডেন্টরা এনজয় করুক। আপনি যখন Allen স্টুডেন্টরা ক্লাসরুম থেকে বেরাচ্ছে, একটা মুখে হাসি দেখতে পারবেন। ওই জিনিসটা একটা থিম হচ্ছে, এনজয় করাটা খুব important in order to get success.